নমস্কার আমি শুভ দাসগুপ্তর একটি কবিতা পাঠ করছি ফিরে এসো আগুন পরম আকাঙ্ক্ষিত আগুন বহুদিন ঘর ছাড়া তুমি কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতুর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা আর বাইরে এই শ্রান্ত দেহ ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছি আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশে সৃষ্টি প্রথমতম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায় নিবিড়তম সৃজনের দূর প্রবাসী ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে পড়তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাদ মনে পড়ে অতীতের সেই হর্তনাদ ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশের ডাকঢোল কাশোর ঘণ্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলছে জড় হওয়া এক পাল মানুষের পাশ বলো আর সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক সদ্যবিধবার অনিচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নেয় বিভৎসতাকে তুচ্ছ করে সেদিন এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন সেই আগুনের নাম রামমোহন বাল্য বিবাহ কুলীন প্রথার বর্বরচিত দানবীয়তাকে যখন ডেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে দৃপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নতন করে জানাই প্রণাম সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমাকে দেখেছি ঝাঁসির রানী লক্ষ্মী বাইয়ের শনিত পিপাসু তরবারির ঝলকে তোমাকে দেখেছি তিতুমিরের বাঁশের কেল্লায় দুর্দমনীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জালিয়নওয়ালা বাগের নিঃশংসতায় কখনও তুমি বুড়ি বালামের তীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনও তুমি রাইট হাস বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভালভারের প্রচণ্ড শব্দে বিনয় বাদল দিনেশ কখনও তুমি বহু দূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল চুলমার করতে গিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বার বার সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাকুর বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্যমান তুমি বিশ্বকবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বেউনেটের খাদ্যে পরিণত হওয়া মিছিলে তোমাকে দেখেছি তেভাগায় তোমাকে দেখেছি তেলেঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বার বার অসংখ্যবার হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয় নাই তোমার সাথে চারপাশ গাঢ় অন্ধকার ক্রমশ তরু, শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলার গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিল বাঁকুড়া বীরভূম বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি চারপাশে গাঢ় অন্ধকার গাঢ় তর হয়ে উঠেছে আমার সময় আমার সজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো নমস্কার আমার কবিতা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ করছি